আসসালামু আলাইকুম ইমরান। আজকে হচ্ছে Ehsario business আমাদের Day 2। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের মেন শহর ফেনীতে। ওইখানে আমাদের কাজ হচ্ছে কি, আজকে আমাদের যে Ehsario যে বিজনেস বা ব্র্যান্ড, ওইটার জন্য কিছু প্যাকেজিং অ্যান্ড লাইটিং, স্টিকার এসব কিছু মেক করার জন্য। তো আমরা প্রথমে আমাদের ফেনী শহরে অনেক খোঁজাহাঁটি করে আমাদের একটা প্যাকেজিংয়ের দোকানে চলে যাই অ্যান্ড ওইখানে আমাদের মোটামুটি খুব শর্ট টাইমে কথাবার্তা বলে আমরা আমাদের প্যাকেজিংয়ের অর্ডারটা দিয়ে দিই। অ্যান্ড এরপর আমরা গিয়ে ওনাদেরকে আমাদের ডিজাইনটা করে দিই, প্লাস আমাদের স্টিকারের ডিজাইনটা ওইখানে করে দিই। এরপর আমরা ওইদিক থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই লাইটিংয়ের কাজ করার জন্য। অ্যান্ড বের হয়ে ওইদিকে লাইটিংয়ের কাজগুলো সেরে ফেলি। দুঃখিত, লাইটিংয়ে আমরা কোনো ক্লিপ নিতে পারি নাই। আর এরপর আমরা বাড়ির দিকে ব্যাক করি। এটাই হচ্ছে আজকের ভিডিও। আর ডে 2-তে আমরা কাজ করছিলাম এতটুকু আমাদের বিজনেস নিয়ে। আর এর পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন অ্যান্ড আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিবেন। আর মাস্টলি ফলো করে রাখবেন আপডেট জানার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।